আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম অনেক দিন পর একটি ভিডিও নিয়ে। তো আজকে একটি বিশেষ দিন, দীর্ঘ অনেক দিন অপেক্ষার পরে, বলতে গেলে আমি আর হ্যাঁ অনেক বছর, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না।
অনেক দিন না, অনেক বছর।
তো আসলে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসে আজকে একটা স্পেশাল দিন আমার জন্য, বিশেষ করে
দেখেন স্পেশাল দিনটা হয়েছে কি, মানুষ মরলে যেরকম কান্নার একটা শোক, আর আজকে মরার থেকে বেশি মানে জন্ম হইলে গা মানুষ খুশিতে যেরকম আত্মহারা, তো আজকে মনে করেন যে আমরা খুশিতে আত্মহারা। উনিশ বছর, আপনি বুঝেন কিছু, উনিশ বছর পর তার ছেলে তার বাবাকে দেখতে পাবে, বাবা তার ছেলেকে দেখতে পাবে। তো এই জায়গার আকর্ষণীয় মানে যেই রোমান্টিক কিংবা ভালোবাসার যে মুহূর্তটা, ঠিক আছে, কষ্টের যে মুহূর্তটা, সব কিছু আজকে এখানেই শেষ হইব। আর এই ভিডিওতে দেখতে পারবেন তাদের পরিস্থিতিটা কি হয়, যে উনিশ বছর পর ছেলের পরিস্থিতি কীরকম হয় আর বাবার পরিস্থিতি কীরকম হয়। তো অতক্ষণের জন্য আপনাদের কোনো ওয়েট করতে হবে, ওয়েট ছাড়া কোনো কোনো কিছু দেখতে পারবেন না।
তো আজকের পুরোটাই আপনাদের জন্য বিশেষ করে অনুরোধ থাকবে যে যারা ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ফুল ভিডিওটি, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে ফুল ভিডিওটি দেখেন। আপনাদের জন্য অনেক একটা বড় সারপ্রাইজ অপেক্ষা করতেছে, কারণ আজকে আমার জন্য আজকের দিনটা খুবই স্পেশাল। তো অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকবেন এবং দেখতে থাকেন, বাকিটা বিস্তারিত আপনারা কিছুক্ষণ পরেই জানতে পারবেন। তো ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন, পাশেই থাকুন। আলহামদুলিল্লাহ। তো এই তো আমার পরিবার চলে আসছে, এই যে বোন জামাই, এই যে দেখেন দেখাইতেছি, এই যে আমার আব্বু,
এই যে সব বোনেরা এখানে চলে আসছিল, তো আলহামদুলিল্লাহ ভাইয়া
ওটা আমার মেজে বোন, এই যে ছোট বোন জামাই দেখেন। এই বোনকেই আমরা প্রায় চব্বিশ বছর পরে পাইছিলাম।
মেয়ে মানুষই আসলে ইমোশনাল।
তো চব্বিশ বছর পর প্রায়, এখন বলতে গেলে প্রায় সাতাইশ বছর পর তার আব্বুরে দেখলো।
এই যে এই বোনটাকে হালকা পায়ে ব্যথা, এই জন্য কতবার এখানে প্রায় চব্বিশ বছর পর।
এই যে আমার ভাগ্নি, ওইটা হইতেছে গিয়ে ভাই ভাগ্নি, একটা বোন, দুইটা ভাগ্নি।
না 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 সবার আগে এই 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 এই
তো এই তো, হ্যাঁ এই তো, তো মানে আসলে আপনাদেরকে বুঝায় ভাষায় প্রকাশ করতে পারব না যে কতটা আনন্দিত। তো আব্বুরে প্রায় আঠারো বছর পরে বাংলাদেশে আসছে, তো বাহিরেই ছিল, এর আগে কয়েকবার আসতে চাইছিল, তো আসতে পারে নাই। তো আসলে কি বলবো, মানে অনেক অনেক বছর পরেই আসছে, আমরা অনেক বছর পরেই। তো এই তো আব্বুর হাতে সালামি প্রায় আঠারো বছর পরে পাইলাম, ঠিক আছে। তাই তো যাই হোক, এই যে আপনারা আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কিরকম হইলো। তো আব্বু কাউরে খালি হাতেই করতেছে না, এত বছর পরে আসছে, পকেটে যাই আছে কম বেশি সবাই দিতেছে।
বাবার কাছে মেয়েরা যত বড়ই হোক, ছেলে যত বড়ই হোক, প্রাপ্ত তো সে সবাইকে খুশি করতে তার মতো করে।
হ্যাঁ তো এই তো তো অবশেষে আল্লাহর রহমতে বাসার কাছাকাছি চলে আসছি আমরা। ওই যে আমাদের জন্য ওয়েট করতেছে,
হ্যাঁ, একটা সামনে আগান, ধরেন দেন ভাই।
উল্টা সাইড দিয়ে দাঁড়ান আব্বা, আমি এই সাইড দিয়ে, আম্মু এই সাইড থেকে নামো আগে। হ্যাঁ আস্তে আস্তে ইয়ানোর আস্তে।
সব পরিচয় পাইবেন।
এটা কিন্তু ওই যে মেজো মামার ছেলে রফিকুল আব্বা, এই সামনে।
রাকিব,
ওই যে ভিতরে বাড়ি আছে ভাইয়া, ভিতরে বাড়ি ফুল দিয়ে ওগুলো সব।
ব্যাগ টান দিয়ে তাহলে
আর কিছু আছে? না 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 না
হ্যাঁ ওই যে ওই যে বাটি বুটি, ওই ভিতরে ছোট্ট বাটিটাও নামো। অন্ত এটি এটি নিয়ে যেত।
এই যে ফুল, এইগুলা ফুল।
হ্যাঁ এই
এই যে এটা নিয়ে তো রাকিব, এটা নিয়ে এটা নাই নে।
হ্যাঁ এই তো এই।
না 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 না। ভাই
এটা লিয়ে হো, এটা ওই ধরনই আছে নাকি? ওই যে নিচে বলে দাও, ওই যে।
এই তো বাড়িতে চলে আসছি। তো অবশেষে এই যে দেখেন বাড়ির ভিতরে ঢুকতেছি, ছোট বোনরা আসছে রিসিভ করতে।
সাথে সাথে আপনারা পেয়ে যাবেন
শাশুড়ি, এই যে
এই যে প্রথমে সাক্ষাৎ হলো আব্বার শাশুড়ির সাথে।
না।
আমারটা আমারটা দিয়ে দিক থেকে আমি ভিতরে ঢুকবো।
রাকিব, রাকিব, এই নাও মোবাইলটা নাও, আমারটা নাও। হুম, সেকেন্ড উঠছে।
করো না? হ্যাঁ, তাই তো আমাদেরকে এইভাবে
ভাইয়া ইন্তি পাই উঠছে কি ইয়াতে রুবেলের দোকান থেকে।
ভিডিও করেন
এই যে কোলে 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 কোলে, এদিক থেকে করো, তুমি করো, তুমি করো।
বলে করো না? হ্যাঁ, তাই তো আমাদেরকে এইভাবে স্বাগতম জানালো।
ওই যে এই যে তুমি করো, তুমি করো।
ধরো, সেরে নাও। কারেন্ট নাই নাকি? কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট আছে, বাতি জ্বালাও তাহলে।
না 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 না, এই যে কি হয়েছে, ওগুলো ওগুলো আনো, ওগুলো আনো, বাস রাখি, ওগুলো আনো।
ও বাবা, দুইজনে লিয়ে আইছে।
ভাইয়া ইন্তি পাই উঠছে কি ইয়াতে রুবেলের দোকান থেকে।
হ্যাঁ, আয় আয় আয়,
বাইরে।
ভাইয়া এটাই করে দেন।
কে এটা জ্বালাও তো। তাই তো বাড়িতে দেখেন সবাই আছে, তো বুঝতেই পারতেছেন আসলে অন্যরকম একটা ই হইতেছে। দীর্ঘ প্রায় সতেরো বছর পর আঠারো বছরে পড়তেছে। তাই তো হ্যাঁ মা, সুস্বাগতম।
এটা নিবা লাগবো না এটা।
তুমি ছোট না, তুমি
আন্টি খাওয়াই। হ্যাঁ রে,
এই এই বুদ্ধি থাকলে একটু রাখো,
চামচ দিয়ে হাত দিয়ে নাও।
হাত দিয়ে দে তো না।
তুমি হাত দিয়ে না।
হাত দিয়া দিলেই ভালো হইতো। Happy birthday to you.
বাসায় আসছি তো আসলে বাসায় কারেন্ট নাই কা, তো দেখতেই পারতেছেন আপনারা কারেন্ট নাই। তো গ্রামের বাড়ি তো শীতের দিন এরকম হবে এটা ভাবতে পারি নাই আসলে। তো কারেন্ট নাই, যাই হোক মোটামুটি মানুষজন অনেকেই দেখতে পারতেছেন। তো সকাল আমরা বাসায় পৌঁছাইলাম, এখন সময় বাজে এগারোটা। তো এগারোটা বাজে বাসায় পৌঁছাইলাম। মোটামুটি আমাদের ছয় ঘন্টা সময় লাগছে এয়ারপোর্ট থেকে, মাঝখানে এক ঘন্টা ওয়েট করছিলাম। তো এই তো অবশেষে সুস্থভাবে বাড়িতে চল চলে আসতে পারছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন কন্টিনিউ।